কলকাতায় একদিকে যখন নবান্ন অভিযানে এসেছেন চাকরিহারারা, অন্যদিকে কলকাতা পুরসভার সামনে তৃণমূলের 21শে জুলাইয়ের কর্মীদের সামনে সেদিনকার ইতিহাস তুলে ধরলেন কলকাতার ডেপুটি মেয়র ও বিধায়ক অতীন ঘোষ। কর্মীদেরকে মনে করিয়ে দিলেন দুর্নীতির বিরুদ্ধে বামেদের অপশাসনের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের আপোষহীন সংগ্রামের কথা। তরুণ কর্মীদের অনেকেই হয়তো জানেন না সেদিন কি হয়েছিল কলকাতার রাজপথে, আর সেদিনের কথাই তুলে ধরলেন 21শে জুলাই আন্দোলনের অন্যতম সাক্ষী ও বর্তমান ডেপুটি মেয়র অতীন ঘোষ।
লা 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 লা।
মনের জিনিস মন জিনিস
মনের জিনিস মন জিনিস ম্যাজিক।
Every time.
16ই আগস্ট তার মাথায় আজরা মোড়ে 1990 সালে সিপিএমের গুন্ডারা মাথায় রড মেরে তাকে একদম মৃত্যুমুখে ফেলে পতিত করেছিলেন। কিন্তু সেদিন থেকে তিনি শপথ নিয়েছিলেন যে সিপিএমকে উচ্ছেদ করবেন এবং সেই কারণে সারা বাংলায় গ্রামে গঞ্জে চষে বেরিয়েছিলেন। সারা বাংলার মানুষ মমতা ব্যানার্জিকে সামনে রেখে স্বপ্ন দেখছিলেন যে সিপিএমের শাসন, একটু আগে রবি ওঝা বলছিল যে সিপিএমের সরকার কোনোদিন এখান থেকে যাবে না, এটা মানুষ বিশ্বাস করে ফেলেছিলেন। তার মধ্যেও প্রচুর মানুষ মমতা ব্যানার্জিকে দেখে বিশ্বাস করতে শিখেছিলেন যে না, মমতাকে সামনে রেখে সিপিএমকে তাড়ানো যায়। এবং কংগ্রেসের মধ্যে আমাদের যারা অনেক নেতা ছিলেন, সুদীপ বন্দ্যোপাধ্যায় বলুন, সৌগত রায় বলুন, শোভনদেব চট্টোপাধ্যায় বলুন, এরা সবাই মিলে মমতা ব্যানার্জির পাশে ছিলেন। কংগ্রেসের মধ্যে একটা অংশ যারা মমতা ব্যানার্জিকে সমর্থন দিয়েছিলেন, শক্তি দিয়েছিলেন। আমরা মমতাদির যুব কংগ্রেসের সৈনিক ছিলাম। মমতাদিকে নিয়ে আমরা সারা বাংলায় গ্রামে গঞ্জে চষে বেরিয়েছি। যেখানেই গেছি দেখেছি সিপিএম বিরোধী মানুষ, লক্ষ লক্ষ মানুষ তার মিটিংয়ে উপস্থিত হয়েছে এবং তিনি মানুষকে একসাথ দিয়েছেন, আশ্বাস দিয়েছেন, যেখানেই অত্যাচার, যেখানেই খুন, যেখানেই ভোট লুট, সেখানেই মমতা ব্যানার্জি পৌঁছে যাবেন। এবং এই করতে করতে তিনি একটা জনমত সংগঠিত করেছিলেন এবং তিনি দেখেছিলেন ভোট লুট হয়ে যাচ্ছে, মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করতে পারছে না, সিপিএম বুথ বুথ দখল করে ভোট লুট করে নিত, মানুষ যেত তাকে ঘুরিয়ে দিত, কোথায় কোথায় আপনার পরিচয়পত্র। তাই মমতা ব্যানার্জি তখন আন্দোলনে ডাক দিয়েছিলেন যে প্রত্যেকটা মানুষকে ভোটার আইডেন্টি কার্ড দিতে হবে। আজকে আপনারা আমরা যে ভোটার আইডেন্টি কার্ড আমাদের পরিচয়পত্র ভোগ করি, এটা সেই আন্দোলনের ফসল। তিনি প্রত্যেকটি মানুষের ভোটার আইডেন্টি কার্ডের দাবিতে এবং বেকারদের চাকরি দাবিতে তিনি একটা পরিকল্পনা করলেন যে আমরা জ্যোতি বসুকে রাইটার্সে ঘেরাও করে রাখবো। তখন রাইটার্স বিল্ডিং, তখন নবান্ন ছিল না, রাইটার্স বিল্ডিং আমাদের রাজ্যের হেডকোয়ার্টার ছিল, সদর দপ্তর ছিল, যেটাকে নবান্ন আমরা মহাকরণ বলি।
রাজ্যের বিভিন্ন প্রান্তের মতো এদিনও কলকাতার 46 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রিয়াঙ্কা সাহার উদ্যোগে ডেপুটি মেয়র ছাড়াও উপস্থিত ছিলেন চৌরঙ্গী বিধানসভা কেন্দ্রের বিধায়ক নয়না বন্দ্যোপাধ্যায় এবং অসংখ্য তৃণমূল কর্মীর সমর্থকরা। Bureau report, News Pole Bangla.